ইছাপুর চুনারিপাড়ায় তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ইছাপুর চুনারিপাড়া এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে উত্তর ব্যারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ধীমান দাসের উদ্যোগে ফ্লেক্স লাগানো হয়েছিল, কিন্তু সেই ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। এছাড়াও বেশ কিছু ফ্লেক্সে ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক এবং তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আগুন দিয়ে পুড়িয়ে বিকৃত করা হয় বলে অভিযোগ। ঘটনার অভিযোগ দায়ের করা হয় নোয়াপাড়া থানায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উত্তর ব্যারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ধীমান দাস অভিযোগ করেন, এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা।
গতকাল রাতে কিছু দুষ্কৃতী এসছিল এখানে, প্রায় আনুমানিক যারা দেখেছে তিন চারজন ছিল তাদের মধ্যে। তারা এসে রাত্রিরে কিছু বাড়িতে ইট মেরেছে, তারপরে লাঠি দিয়ে ধাক্কা দেয়। তার পরবর্তীকালে আমরা দেখলাম সকালবেলা যখন উঠি, উঠে আমরা দেখছি এরকম ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে, এখানে আগুন ধরিয়ে দিয়েছে। প্রায় চার পাঁচটা তৃণমূল কংগ্রেসের লাগানো ফ্লেক্স তারা ছিঁড়ে দেয়। আমরা লিখিতভাবে থানায় অভিযোগ করেছি এবং আজকে আমরা নির্বাচন কমিশনেরও অভিযোগ করব, কারা এটা করেছে তার তদন্ত করে সঠিক তথ্য যাতে বের করতে পারে। আমরা অনুমান করছি এটা বিজেপি করবে, কারণ বিজেপির পায়ের তলায় জমি নেই এখানে। এখানকার মানুষ পার্থ ভৌমিকের সাথে আছে। সেই ভয় ভীতিতে বিজেপি ভাবছে যে কিছু ফ্লেক্স, ব্যানার বা পতাকা যদি ছিঁড়ে ফেলে তৃণমূল কংগ্রেসকে রোখা যায়, কিন্তু এইভাবে তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না। কেন কি এখানকার মানুষের হৃদয় পার্থ ভৌমিক আছে, এখানকার মানুষের হৃদয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন প্রকল্প সেগুলো সবাই পায়। তাই তারা যখনই বিজেপিরা ক্যাম্পেনিং করতে যাচ্ছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছে, সেই ভয়তেই হয়তো তারা এটা করেছে।
অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের করা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন,
দেখুন, নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির বিভিন্ন অঞ্চলে যে ফ্লেক্স ছেঁড়ার ঘটনা ঘটেছে, তার তীব্র প্রতিবাদ জানাই। কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে সেটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা করেছে, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ ওদের কাছে যদি সেটার প্রমাণ থাকে, তাহলে ওনাদের উচিত থানায় গিয়ে কমপ্লেন করা এবং যারা সেটা করেছে তাদেরকে গ্রেপ্তার করানো। ইলেকশন আসলেই এই ধরনের কৃতকর্ম করে, যেটাতে ওনারা সিদ্ধহস্ত সাধারণত, ফ্লেক্স ছেঁড়া, ফ্লেক্স ছিঁড়ে দেওয়া, ফ্লেক্সে আগুন লাগানো, তো এটা ওনারা সিদ্ধহস্ত। এমনি ওনাদের গোষ্ঠীদ্বন্দ্বের অভাব নেই। কোন নেতা লাগিয়েছেন সেই নেতাকে অন্য নেতা পছন্দ করে না, হয়তো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, কেন ওদের কোনো নীতি আদর্শ নেই।
কিন্তু সেটাকে বিজেপির ঘাড়ে চাপিয়ে রাজনৈতিক হাওয়া গরম করার যে প্রবল চেষ্টা ওখানকার স্থানীয় নেতারা করছেন, সেটাকে মেনে নেওয়া যেতে পারে না। কারণ ব্যারাকপুরে একটা শান্ত পলিটিক্যাল পরিস্থিতি আছে এখনও, সেটাকে অশান্ত করে দেওয়ার যে তৃণমূলী প্রচেষ্টা বিভিন্ন অচিলে, সেটাকে আমরা মানছি না। আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, দয়া করে ইনভেস্টিগেশন করুন, যারা দোষী তাদেরকে শাস্তি দিন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।